আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি সুমন কবিরাজ বলছি। এর মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু জিনিস দেখাবো। কবিরাজ জগতে যা কিছু আছে এগুলো আমার কাছ থেকে পাবেন। আপনার কিতাব পাবেন, সোলেমানি, আপনার হচ্ছে লজাতুন্নেসার অরিজিনাল কিতাব, তারপর তাজ সোলেমানি পাবেন অরিজিনালটা, কেরামতি তাবিজের কিতাব পাবেন, শিফাউল মোমিনিন বা তাবিজাতে আমিলিন এটা পাবেন, নাফিউল খালায়েক পাবেন, তারপর বাস্তব অভিজ্ঞতার আলোকে এই যে আমল ও তন্ত্রমন্ত্র চিকিৎসা এটা পাবেন, সহি সোলেমানি খাবনামা ফালনামা স্বপ্নের তাবির জানতে পারবেন, রাশির নির্ণয় করার জন্য রাশি পাবেন, তারপরে পিতলের যে চেরাগগুলো আছে সেগুলো পাবেন। তারপরে হচ্ছে আপনার হাজিরাতের জন্য যে বদনা, কাঁসা বদনা ভিডিও আগে দেওয়া সেটা পাবেন, সূরা ইয়াসিন চারকুল ও আয়াতুল কুরসির বাটি পাবেন, তারপরে হচ্ছে আপনার কাঁসার বাটি পাবেন হাত চালানোর জন্য, তারপরে আপনার পাবেন লোবান পাবেন, অরিজিনাল যেটা লোবান এগুলো দেখতে পাচ্ছেন যে অরিজিনাল লোবান এটা পাবেন। তারপর আয়না দর্পণের জন্য আয়নার ভিতরে যে বিষয়গুলো দেখা যায় এটা এই আয়না এটার ভিতরে দেখতে পাবেন। তারপর কিতাবের ভিতরে দুইটা কিতাব রয়েছে, শয়তানের বাইবেল আর হলো কিতাব আপনার ফেরাউনা আর শয়তানের বাইবেল, এই দুইটা কিতাবই রয়েছে আপনার আল্লাহর সৃষ্টিকারী কিতাব এবং কিতাবের ভিতরে সবচাইতে বড় কিতাব, এই দুইটা কিতাব বড়। আর এটার ভিতরে দ্বিতীয় পার্ট আসছে, এটা আগে এক পার্টই ছিল, এটা দ্বিতীয় পার্টও রয়েছে, সেটাও নিতে পারবেন। সাদা কাগজ নিতে পারবেন, যেগুলো তাবিজ লেখার জন্য সাদা কাগজ সেগুলো পাবেন। তারপর আপনি ভুজপত্র পাবেন, ভুজ কাগজ যেগুলো বলা হয়, ভুজ কাগজ, ভুজপত্র এগুলো পাবেন, সাদা কাগজগুলো, ভুজপত্রগুলো। এরপরে পাবেন আংটি পাবেন, তারপরে রয়েছে আপনার সুতা পাবেন, সুতা পরা, সুতা পরা আপনার জিন ও জাদু চিকিৎসা করার জন্য যে সুতা, এই সুতাটা দিয়ে আপনারা পরীক্ষা করতে পারবেন। এটা সাধারণ কোনো সুতা না, এটা একটা কেরামতি সুতা যেটাকে বলা হয়। এটা সুতাটা জিন জাদুর চিকিৎসা যারা করেন তারা এটা নিতে পারবেন। এটা একটা গোপন রহস্য রয়েছে, যারা কবিরাজি করেন তারা অবশ্যই বুঝতে পারছেন। যদি না বুঝতে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, এই নম্বরে যোগাযোগ করবেন, সুমন কবিরাজ 01968117795, এই নম্বরে যোগাযোগ করলে এটা গোপন রহস্য পাবেন। মেশকো জাফরান পাবেন, তারপরে তাবিজ লেখার জন্য কলম পাবেন, তারপরে হচ্ছে আয়াতুল কুরসির সম্পূর্ণ আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহকারে, তাও এটা আয়াতুল কুরসির আংটি পাবেন। এরকম আংটি যারা নিতে চান এটা আংটি নিতে পারেন। তারপরে আপনার চক্ষু আংটি নিতে পারেন, চোখ আংটি, এরকম চোখ আংটি থাকবে। তারপরে রয়েছে বিভিন্ন আংটি থাকবে, বিভিন্ন কালারের আংটি থাকবে, যে কোনো আংটি যে কোনো কালার দেখতে পাচ্ছেন। এগুলো গ্রেস।